কথা ছিল বাইশে অক্টোবর অর্থাৎ দীপাবলির পরেই কার্যত লেহ লাদাখকে নিয়ে বৈঠকে বসছে কেন্দ্র। সেই মোতাবেক কিন্তু আজকে লক্ষ্য করা গেছে বৈঠকে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উচ্চ পর্যায়ের কমিটি। কার্যত দশ সদস্যদের প্রতিনিধি দল বৈঠকে বসেছে। লেহ লাদাখ নিয়ে আজ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নয়াদিল্লি। যাও বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, তবে কি এবার যে পূর্ণ রাজ্যের মর্যাদা নিয়ে একটা দাবি তুলেছিল সেই রাজ্যের মর্যাদা নিয়ে জট এবার কাটবে কি মনে হচ্ছে?
দেখো, নয়াদিল্লিতে আজ কেন্দ্রের সঙ্গে লাদাখের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল পুনরায় আলোচনায় বসেছে। চব্বিশে সেপ্টেম্বর লেহতে হিংসার পর এই প্রথম দুপক্ষের মধ্যে বৈঠক হচ্ছে। ওই হিংসার প্রেক্ষিতে এর আগেও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রাইয়ের নেতৃত্বে গঠিত উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির সঙ্গে প্রস্তাবিত যে কেন্দ্রীয় সরকারের বৈঠক, সেই বৈঠক বাতিল হয়ে গেছিল। তবে আজকে আশার বাণী, এই উচ্চ পর্যায়ের কমিটির সঙ্গে লেহ লাদাখের যে যারা এই আন্দোলন করছিলেন তাদের সঙ্গে শেষ পর্যন্ত আজকে এক টেবিলে বৈঠক করা যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের আমন্ত্রণে লেহর সর্বোচ্চ পর্ষদের প্রধান সাংসদ থুপস্তান ছেওয়াং এর নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল আজ মন্ত্রকের বরিষ্ঠ এবং অভিজ্ঞ আমলাদের সঙ্গে তারা সাক্ষাৎ করছেন এবং বৈঠকে মূলত এরা কেন্দ্রকে যেটা জানাবে যে আলাদা রাজ্যের দাবি। তবে কয়েকদিন আগেই বৈঠকের আগে দেখো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সময় হলেই লেহ লাদাখ আলাদা রাজ্যের দাবি পাবে। তবে সবার আগে লেহ লাদাখের যে শান্তি শৃঙ্খলা সেটা ফেরানো দরকার, সেখানে স্থিতিশীল হওয়া দরকার। এখন দেখার যে আজকের এই বৈঠকে, দ্বিপাক্ষিক যে বৈঠক, সেই বৈঠকে কি রফাসূত্র বেরিয়ে আসে সেটাই এখন সবার দিল্লির দিকেই মন।
ধন্যবাদ। অর্থাৎ লাদাখের পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে এবং ওই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে সংবিধানের ষষ্ঠ তফসিল দ্রুত কার্যকর করতে হবে। লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন চালু করতে হবে এবং লাদাখে একটি বড় বদলে দুটি লোকসভা কেন্দ্র তৈরি করতে হবে। এই দাবি দীর্ঘদিন ধরে তোলা হচ্ছিল এবং আজকে এই সব বিষয় নিয়েই হচ্ছে উচ্চ পর্যায়ের বৈঠক এবং সেই বৈঠক থেকে কি উঠে আসে, আদৌ সমাধান সূত্র মেলে কিনা সেটাই এবার লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।